আগের দিন গল্পটা যেখান থেকে শেষ করেছিলাম, আজ গল্পটা সেখান থেকেই শুরু করছি। তো আমাদের জার্নি শুরু হয়ে গেল NJP স্টেশন থেকে। তো গাড়ি চড়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আর দেখতে দেখতেই চলে এসেছে চা বাগান। তো প্রথমবার চা বাগান দেখলাম। এতদিন যে চা বাগান আমরা ভিডিওতে দেখেছিলাম, আজ সেই দৃশ্য বাস্তবায়িত হয়ে গিয়েছিল, নিজের চোখে চা বাগান দেখছিলাম। আর আস্তে আস্তে পাহাড়ের দিকে আমাদের গাড়ি চলতে শুরু করলো। মিরিক হয়ে যদি আপনারা দার্জিলিং যান তবে অনেকগুলি ভিউ পয়েন্ট আপনি দেখতে পাবেন। আর আমাদের 4 সিটার গাড়ি ভাড়া নিয়েছিল 4000 টাকা। আঁকা বাঁকা পথ ধরে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো। আমাদের যাত্রাপথের প্রথম ভিউ পয়েন্টে আমরা পৌঁছে গেছি, টিংলিং ভিউ পয়েন্ট। দিনটি যদি পরিষ্কার হতো খুবই সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যায়। তো আমাদের একটু ব্যাড লাক যে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তবুও ভীষণ ভালো লাগছিল। একটু গাড়ি থেকে নেমে বেশ ফ্রেশ লাগছিল। আঁকা বাঁকা যে পথ ধরে আমরা এত সময় উঠে আসছিলাম, এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। হালকা মেঘলা ছিল, তবুও দেখতে ভালোই লাগছিল। আর বলতে বলতে গাড়ি আবার ছুটে চলেছে তার নিজের গতিতে। তো চারিদিক দিয়ে চা বাগান দেখা যাচ্ছিল। আপনারা যারা প্রথমবার পাহাড়ে আসেন তাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন যে সমতল থেকে পাহাড়ে এসে কেমন অনুভূতি হয়। দেখতে দেখতেই আমরা পৌঁছে গিয়েছি আমাদের পরের ডেস্টিনেশন মিরিক। তো মিরিক লেকের পাশে দেখতেই পাচ্ছ এত সুন্দর দৃশ্য, মেঘগুলো ছুঁয়ে ছুঁয়ে আসছিল আর ঠান্ডাটা যেন তীব্র হয়ে উঠছিল। ওই দিকের যে রাস্তাটা আছে সেইটা দিয়েও তোমরা ঘুরে আসতে পারো। আর টিকিট নিয়েছিল মাথা পিছু 20 টাকা করে। তো ভীষণ রিল্যাক্সিং লাগছিল এতটা জার্নি করার পরে। তোমরা যদি চাও বোটিংও করতে পারো। তো অনেকটা সময় আমাদেরকে ড্রাইভার দাদা দিয়েছিল, তো অনেকটা সময় আমরা কাটালাম। তো ভীষণ ভালো লাগলো আর সুন্দর সুন্দর ঘরগুলো দেখতে পাচ্ছিলাম। আর এই দিকে বসে পড়েছে ম্যাগি খেতে, আমাকে বারবার বলছিল, কিন্তু অবস্থা খারাপ। তো কেটলিটা ভীষণ ভালো লাগলো, ORS খেয়ে কাটাতে হয়েছে আমাদেরকে। তো সে গল্পটা আলাদা।
এই দেখো, এটা মিরিক।
নিজেদের অত তো আমরা এখন মিরিকে, আর আমরা খুব গাড়িতে ভালো চাপতে পারি, তো অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন যেতে যেতে আরো কি হবে জানি না, ক্যামেরা ফেস করতেই পারছি না। তো ও একটু ক্যামেরা করেছে মনে হয়। এই হচ্ছে সিচুয়েশন।
আমাদের গাড়ি আবার চলতে শুরু করলো আঁকা বাঁকা পথ ধরে। একদিকে উঁচু চড়াই আর একদিকে খাল।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray.
তারপর আমরা পৌঁছে গিয়েছি আরও একটি ভীষণ সুন্দর সাইট সিন গোপালধারা টি এস্টেটে।
I'm sorry.
তো স্থানীয়রা এখানে দেখলাম চা বিক্রি করছে। তো তোমরা যদি চাও বাড়ির জন্য অবশ্যই ক্যারি করতে পারো। আর মেঘগুলো মনে হচ্ছিল ভেসে ভেসে আসছে। তো আমরা যেই সময় গিয়েছি ভীষণ কুয়াশায় আচ্ছন্ন হয়েছিল, যদি ক্লিয়ার হতো আরও ভালো লাগতো, কিন্তু আমাদের ব্যাড লাক যে কুয়াশার সময় হঠাৎ করেই প্ল্যান হয়েছিল। আর সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখানে ভাড়া পাওয়া যায়, তোমরা যদি চাও ফটোশ্যুট করতে অবশ্যই এখানে ভাড়া করে নিয়ে ফটোশ্যুট করতে পারো। তারপর আমাদের ড্রাইভার দাদা বললেন এখানকার চা ট্রাই করে দেখো, ভীষণ সুস্বাদু। তো আমরা চলে এসেছি টি শপে, গোলপাহাড় টি শপ। তো সত্যি চাটা ছিল অসাধারণ। তো তোমরা যারা ব্ল্যাক টি ট্রাই করতে চাও সেটাও করতে পারো, গ্রিন টি। তো আস্তে আস্তে খাচ্ছিলাম এবং চা বাগান দেখছিলাম, পরে আবার কবে আসবো জানি না। তো এই ফিলিংসটা একটা অন্যরকমই। আবার গাড়ি চলতে শুরু করলো এবং গাড়ি আস্তে আস্তে মেঘাচ্ছন্ন হচ্ছিল। কিছু সময় পরে একটু দূরও কিন্তু দেখা যাচ্ছিল না। তারপর তাকিয়ে দেখলাম ঘুম স্টেশন পৌঁছে গিয়েছি। বুঝলাম দার্জিলিং আর অনেক দূরে নেই, প্রায় পৌঁছেই গিয়েছি আমরা। দার্জিলিংয়ের ঘুম স্টেশনে চলে এসেছি। তো টয় ট্রেনের লাইনগুলো দেখতে পাচ্ছিলাম আর ভাবছিলাম কখন টয় ট্রেন দেখব। সন্ধে নাগাদ আমরা পৌঁছে গিয়েছি দার্জিলিং ম্যালে। তো ভীষণ সুন্দর একটি সময় আমরা কাটালাম। আর কোথায় কোথায় গিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব এবং কিভাবে গিয়েছি দার্জিলিংয়ের সাইট সিন, তো সেগুলো নিয়ে।